আপনার হাতে যদি এই ধরনের একটি স্মার্টফোন থাকে তাহলে তৈরি করে নিতে পারবেন 1 থেকে 2 মিনিটের মাধ্যমে এই ধরনের একটি Eid Mubarak logo design. Hello viewers, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ঈদ মোবারক লোগো ডিজাইনের PLP file নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই PLP ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো। ফটো কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয় এই নিয়ে এই ভিডিওর I card অপশনে ভিডিওটা দেখে আসবেন। আর আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশন। পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে পিক্সেল অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। আর আপনাদের প্রয়োজন হবে একটি PLP file. PLP ফাইলটি আপনারা ভিডিও থেকে 4টি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে PLP ফাইলটি ডাউনলোড করে নেবেন। ওয়েল, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা PLP ফাইলটি পিক্সেল অ্যাপে ইম্পোর্ট করবেন, কাস্টমাইজ করবেন। PLP ফাইলটি ইম্পোর্ট করার জন্য প্রথমে 3 ডটে ক্লিক করে দিতে হবে। তারপরে আপনারা দেখতে পারবেন ওপেন .plp file, এখানে টাচ করে দিবেন। তো আমি এখানে টাচ করে দিলাম। তারপরে এভরিওয়ান একদম উপরে দেখতে পারবো .plp, আমরা এখানে টাচ করব। তো আপনি এখানে টাচ করে দিবেন। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন Eid Ul Azha logo design PLP। এই PLP ফাইলটি আপনারা 4টি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে সেখান থেকে। তারপরে আপনারা এই ফাইলটির মধ্যে একটা ক্লিক করে দিতে হবে। তারপরে আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে টাচ করতে পারেন। তো আমি এখান থেকে ওপেন অনলিতে টাচ করে দিলাম। Welcome everyone, দেখতে পাচ্ছেন আমাদের PLP ফাইলটি পিক্সেল অ্যাপে ইনপুট হয়ে গেছে। এখন শুধু আমরা কাস্টমাইজ করব। তা আমরা এখান থেকে ফটোটা কাস্টমাইজ করতে পারবো, চাইলে আমরা এখান থেকে লেখাগুলো কাস্টমাইজ করতে পারবো। তো এগুলো কাস্টমাইজ করার জন্য আপনারা দেখতে পারবেন 3 ডট নিচে লেয়ার, এই লেয়ারের মধ্যে টাচ করে দিবেন। তো আমি এখানে টাচ করলাম। তারপর আমরা এখান থেকে ফটোটাকে সিলেক্ট করবো এবং লকটা ছাড়াই নেব। তো আমরা এখান থেকে লকটা ছাড়াই নিচ্ছি। তারপর আমরা আবার লেয়ার অপশনে ক্লিক করব। তারপর আমরা ফটোর মধ্যে টাচ করব। তারপর আমরা নিচে মাঝখানে একটা অপশন দেখতে পারবো, আমরা এই অপশনটার মধ্যে টাচ করে দিব। প্রতিটা পিক্সেল অ্যাপে এখানে অপশনটা আছে। তারপর আপনারা বাম পাশে আরেকটি অপশন দেখতে পারবেন, আপনারা এই অপশনটার মধ্যে টাচ করতে হবে। তারপর আপনারা গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ফটো নিয়ে আসবেন। যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওর I card অপশনে ভিডিও আসবে, ভিডিওটা দেখে আসবেন। তারপর আপনারা এই ছবিটাকে ক্রপ করে নেবেন যতটুকু প্রয়োজন। তারপর আপনারা এই ছবিটাকে এদিক সেদিক ঘুরে নিতে পারেন। তারপর আপনারা এখান থেকে টিকমার অপশনে টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন ছবিটা চলে এসেছে। এই ছবিটাকে আপনারা কোনায় ধরে যতটুকু প্রয়োজন বড় করে নেবেন। তারপর অ্যাডজাস্ট মতো ফটোটাকে এখানে বসায় দিবেন। তারপরে এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখানে নাম দেওয়া আছে, নামটাকে চেঞ্জ করতে হবে। নামটা চেঞ্জ করার জন্য আপনারা আবার লেয়ার অপশনে টাচ করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে নামটাকে খুঁজে বের করে নিতে হবে। তারপর এখান থেকে লক আইকনে ক্লিক করবেন, পিন আইকনে ক্লিক করবেন, আবার পিন আইকনে ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখান থেকে নামটাকে মোছাই দিবেন। মোছা দিয়ে আপনারা যার জন্য ডিজাইন করবেন তার নামটি লিখে দিবেন। তো আমি এখান দিয়েছি মোহাম্মদ সাদ্দাম হোসেন। তারপর আমি এখান থেকে ওকেতে টাচ করব। তারপর আমরা আবার লেয়ার অপশনে টাচ করব। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন নামটি চেঞ্জ হয়ে গেছে। তো এই নামটার মধ্যে আমরা ফন্ট অ্যাড করব। এই জন্য আমরা এখান থেকে এই অপশনে ক্লিক করব। তারপর আমরা এখান থেকে ফন্ট নামের একটা অপশন দেখতে পারবো, এই ফন্টের মধ্যে আমরা একটা টাচ করে দিব।
তারপর আমরা এখানে মাই ফন্ট দেখতে পারবো, আপনারা এখান থেকে যে কোনো ফন্ট অ্যাড করতে পারবেন। আমাদের এই পিক্সেল ল্যাবে এই ফন্টগুলো আছে। তারপর আপনারা এখান থেকে ওকেতে টাচ করবেন। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন নামটি চেঞ্জ হয়ে গেছে বা নামটির লেখাটাও পরিবর্তন হয়েছে। তো এই নামটাকে আপনারা ছোটো বড় করার জন্য এখান থেকে এ বাটনে ক্লিক করে সাইজ অপশনে ক্লিক করে নামটাকে ছোটো বড় করতে পারবেন। চাইলে আপনারা এই নামের কালার পরিবর্তন করতে পারবেন, এই জন্য কালার অপশনে যাবেন, গিয়ে আপনারা এখান থেকে যেই কোনো কালার দিতে পারবেন। আমি আমার মতো করে একটা কালার দিয়ে দিচ্ছি। তারপরে আমরা এই ডিজাইনটি সেভ করব। সেভ করার জন্য একদম উপর সেভ আইকন দেখতে পারবো, এখানে ক্লিক করে দিব। তারপরে আমরা এখান থেকে সেভ অ্যাজ ইমেজে টাচ করব। তারপর আমরা এখান থেকে সেভ টু গ্যালারিতে টাচ করব। টাচ করার সাথে সাথে এই ডিজাইনটি সেভ হয়ে আমাদের গ্যালারিতে চলে যাবে। তো আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর এই ডিজাইনটি করতে আপনাদের যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে জয়েন্ট হয়ে আপনাদের সমস্যার সমাধান করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।